আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে অ্যাডভান্স ঈদ কালেকশন নিয়ে। ঈদের কালেকশন কিন্তু শুরু হয়ে গেল, ঠিক আছে? ঈদের প্রথম ধাপটা শুরু হয়ে গেছে। এগুলোই ঈদে এসে দেখবেন মিনিমাম 500 থেকে 1000 টাকা বেশিতে, তখন কিন্তু অ্যাডও দিতে হবে বেশিতে, কারণ কোম্পানি যখন প্রাইস বাড়িয়ে দিবে তখন কিন্তু বেশিতেই দিতে হবে। এখন দেয়া হচ্ছে শুধুমাত্র যারা হোলসেল নেবেন তাদের জন্য কম দামে দিয়ে দিব। হ্যাঁ, এগুলো 3,500-4,000 টাকা সেল হবে কিন্তু, একদমই গর্জিয়াস ড্রেস। তো আজকে অবিশ্বাস্য দামে দিয়ে দিব বারাকা থেকে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে। যারা যারা দেখছেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি কাজটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত এক্সক্লুসিভ। দেখেন এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা পুরাটা প্যান্ট কাজ করা, দেখেন পুরাটা প্যান্ট কাজ করা, ছিটানো কাজ আছে এখানে, আপনার কাটওয়ার্ক করা আছে প্যান্টে। এটার বডিটা দেখেন, বডিটা কিন্তু এই যে ফ্যাব্রিক্সটা এরকম সেলফ ওয়ার্ক করা আছে, দেখেছেন? এত প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্সের মধ্যে। তো এটার একটা ফিক্সড এবং ফাইনাল হোলসেল প্রাইস দিয়ে দিব, যাতে হচ্ছে আপনারা ঈদের আগে যারা হচ্ছে রোজার আগে শবে বরাতের আগে অনেকেই আছেন কেনাকাটা করে রাখেন, তাদের জন্য। এটা হচ্ছে ওড়নাটা শিফনের মধ্যে থাকবে এবং ওড়নাটাও কিন্তু নর্মাল দেওয়া হয়নি, ওড়নাটাও সেলফ ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এটার হাতাটা একটু উঠান, হাতাটা দেখেন পুরাটা কাজ করা, একদম উপর থেকে এই কাজটা চলে এসছে। হ্যাঁ, সো এটা একদম ফ্রি সাইজ থাকছে, 46 44 হয়ে যাবে।
জি জি জি।
এগুলো ফ্রি সাইজই হয়, একটা সাইজই হয়, এবং একদম ফাইনাল প্রাইস হচ্ছে এটা 2550 টাকা। ভিউয়ার্স, এগুলো 3000 প্লাস দিয়ে ঈদের সময় কিনতে হবে কিন্তু। এটা দেখেন টোটাল এটার ভিউটা দেখেন, এটা হচ্ছে একটা আনারকলি সিল্ক, প্রিমিয়াম সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, নিচে এরকম কাজ করা আছে। ওভারঅল লুকটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন। এটা কিন্তু দেখবেন বিভিন্ন অনলাইন পেজগুলোতে, ভাইরাল পেজগুলোতে সেল করে এই ডিজাইনটা। এটার সাথে কি কি আছে? সিল্কের মধ্যে থাকছে। এটা হচ্ছে সিল্কের প্যান্ট, নিচে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন সিল্কের প্যান্ট। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, সাইডে এরকম বল বল করা আছে, দেখেন। এটার প্রাইস থাকবে, এগুলো ফ্রি সাইজ থাকছে, এটাও 2550 টাকায় পেয়ে যাচ্ছেন।
2550 টাকা।
এই ড্রেসটা দেখেন, আজকে কিন্তু সব একদম হচ্ছে গর্জিয়াসের মধ্যে দেখাবো, যাতে হচ্ছে ঈদের জন্য পার্টি ওয়্যারের জন্য নিয়ে নিতে পারেন। এটার ওড়নাটা স্টার্টিং এ দেখায় ভাইয়া, একটু ওড়নাটা খুলেন। এটা দেখেন ওভারঅল লুকটা দেখেন, এটা হচ্ছে নিচের ডিজাইনটা দেখেন, নিচের ডিজাইনটা এটা কোটার মধ্যে ফুল কাজ করা, দেখেছেন ফুল কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, নিচে এরকম কাজ করা থাকছে।
না নিয়ত করছে খাওয়া যা।
এই যে দেখেন খুব সুন্দর কন্ট্রাস্টের মধ্যে ডিজাইনটা একটু খেয়াল করে দেখবেন। এটার প্রাইস থাকছে ফিক্সড ফাইনাল, দামাদামি হবে না, 2550 টাকা, যেটা ভাইয়ারা বলে দিচ্ছে।
ফিক্সড প্রাইস 2550 টাকা।
সেম ডিজাইনের মধ্যে কিন্তু আরেকটা কালার, এই কালারটাও কিন্তু একদম মাথা নষ্ট সুন্দর। দেখেন ওড়না গর্জিয়াস, জামা গর্জিয়াস, প্যান্টও গর্জিয়াস, সব গর্জিয়াস থাকছে। এটার প্রাইস থাকছে 2550। দেখেন এটা খুবই সুন্দর একটা ড্রেস, দেখতে পাচ্ছেন ওভারঅল এটার লুকটা দেখেন, মারিয়া বিয়ের একটা ডিজাইন এটা। এটা হচ্ছে প্যান্ট, ওড়নাটা কোটার মধ্যে চারপাশে এরকম সুন্দর লেস করা আছে। এটার অল বডিটা দেখেন, এটা এত প্রিটি লুকের একটা ড্রেস, কালারটা এত সোভার, একদম যে কেউ পরতে পারবে, ঠিক আছে? এই যে দেখেন, যে কেউ পরতে পারবেন এমন সুন্দর। এটার প্রাইস থাকছে 2500 টাকা। হ্যাঁ, ফ্রি সাইজ করা থাকবে প্রত্যেকটাই, কোনোটার সাইজ হবে না কিন্তু, সব ফ্রি সাইজ করা থাকবে।
একদম ফিক্সড প্রাইস।
এটাও কিন্তু ওড়নাটা, এটা চারপাশে কাজ করা আছে, বিশাল বড় ওড়না থাকবে। যারা হচ্ছে হালকা সোভার টাইপের কালার চান, হ্যাঁ লাইট ওয়েট সোভারের মধ্যে কিছু চাইলে এটা হচ্ছে আপনার স্লিপটা, টোটাল এটার ভিউটা দেখেন। ভিতরে আছে প্যান্ট, প্যান্টটাই যেরকম সুন্দর করে সিম্পল একটা লেস করা আছে, খুবই সুন্দর, সেম ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এটার প্রাইস রাখা হবে 2200 টাকা। এইটার টোটাল কাজটা দেখাই, একদম মাথা নষ্ট একটা কালেকশন। গলার উপর থেকে এটার হাতা, এইটার অল ওভার বডি জাস্ট দেখেন। এই যে এখানে যে কাজটা আছে সেটা দেখেন, দেখেন কাজটা দেখেছেন? এটা দেখেন সুন্দর করে কাটওয়ার্ক, এটা দেখেন সুন্দর করে কাটওয়ার্ক। ওভারঅল ভিউটা দেখেন, ওভারঅল ভিউটা। এটার প্রাইস থাকবে মাত্র 2650 টাকা।
50 টাকা, 2650 টাকা।
যার যার ভাল লাগবে নিয়ে নেবেন।
এটা স্যালোয়ারটা যেটা প্লেন থাকবে, প্লেন
এটার প্যান্ট থাকছে যেরকম একদম সেম বডির ফ্যাব্রিক্সে থাকছে। এখন আপনাদেরকে ভাইরাল একটা ইথিনিকের একটা ড্রেস দেখাই। এটা শর্ট প্যাটার্নের মধ্যে, স্লিপটা দেখান, এটা স্লিপটা দেখেন কত চড়া, দেখেছেন? ওভারঅল লুকটা দেখেন। এটার প্যান্ট দেখান, ওড়না দেখান। এটা হচ্ছে প্যান্ট, নিচে এরকম চড়া থাকছে, দেখেছেন?
ফার্সি কাট,
ফার্সি কাট থাকছে। থাকছে ওড়নাটা বিশাল বড় চড়া একটা ওড়না। এটার প্রাইস থাকছে 2700 টাকা। এটা কিন্তু অফার প্রাইসে 3000 ছিল, 300 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে লং প্যাটার্নের মধ্যে একটা ড্রেস, ঠিক আছে? লং প্যাটার্নের একটা লাক্সারি ড্রেস। এটার কালারটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন, একটা লাক্সারি ড্রেস। এটার গলায় দেখেন কি সুন্দর করে কাজ করা। এটা স্লিপটা দেখাই, ওভারঅল স্লিপটা দেখেন, একদম যে এখানে হাতা চলে আসে না সেই রকম লং। এটা একদম পাকিস্তানি ডিজাইন ধরে করা একটা ড্রেস, লং প্যাটার্নের মধ্যে। এটা থাকছে প্যান্ট, প্যান্টের নিচে এরকম কাজ করা থাকছে। এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
ব্যাক সাইডও কাজ আছে, ব্যাক সাইডও কাজ আছে। এটা
আচ্ছা, এটার ব্যাক সাইডেও কিন্তু এরকম কাজ করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা।
পিছনে অবস্থা,
এটার প্রাইস থাকবে, এটার ফিক্সড প্রাইস 3200 টাকা থাকবে। এটাও একটা লং প্যাটার্নের ড্রেস, এটা ইথেনিকের একটা ড্রেস। এটা স্লিপটা দেখেন অনেক ঢিলা, একদম পাকিস্তানি ডিজাইনের মধ্যে। এটার গলার ডিজাইনটা দেখেন, এই জায়গার ডিজাইনটা দেখেন, ঠিক আছে? এটাও লং প্যাটার্নের মধ্যে, নিচে কাজ করা আছে।
প্যান্টটাও গর্জিয়াস
এটার প্যান্টও কিন্তু একদম কাজ করা ফার্সি স্টাইলের প্যান্ট, ঠিক আছে?
কাজ করা।
এটার ওড়নাটা এসছে জর্জেটের। আর এটার প্রাইস থাকছে ভাইয়া, এটার প্রাইসটা একটু বলে দেন।
এটা প্রাইস রাখা হবে 2600 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু একটা লাক্সারিয়াস ড্রেস, ফ্রন্ট কাট করা আছে, এটার অল বডি কাজ করা। দেখেন এটা স্লিভটা দেখেন, এটার অল বডি কাজ করা, মাথা নষ্ট ঈদ কালেকশন দেখাচ্ছি। এটার প্যান্টটাও কিন্তু কাজ করা আছে, হ্যাঁ প্যান্টটাও কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস থাকবে একদম আপনাদেরকে একদম ঈদ সেলে দেয়া হচ্ছে মাত্র 2500 টাকা। যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।